বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার এই ডেইলি লাইফের ব্লগগুলো দেখছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর তাই তো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি শেয়ার করার জন্য। সুন্দর একটি দিনের সুন্দর সকালে আমি ব্লগটি শুরু করে দিয়েছি। তো সকালবেলা এখানে আমি পরোটা বানাচ্ছি আমাদের জন্য। আজকে সকালে নাস্তায় পরোটা খাওয়া হবে, আর সাথে এমনিতে গতকাল একটু মুরগির মাংস রান্না করেছিলাম, তো মাংসের কিছুটা ঝোল আর মাংস বাকি ছিল, তো সেটা দিয়েই পরোটা খাওয়া হয়ে যাবে, আলাদা করে আর কিছু করতে হবে না। তো ঝটপট করে এখানে আমি পরোটা বানিয়ে নিচ্ছি। তো আপনাদের সবার দিনকাল কেমন যাচ্ছে? সবাই তো খুব সুন্দর দেখছি বসন্তের ব্লগ শেয়ার করছে, বসন্তের দিনগুলো সুন্দরভাবে পার করছে। তো আমারও আলহামদুলিল্লাহ মোটামুটি দিনগুলো ভালোই পার হচ্ছিল। তো তবে আমার শরীরটা অত একটা ভালো যাচ্ছে না কিছুদিন যাবত, যার জন্য দেখা যায় কাজকর্মে অত একটা গুছিয়ে করতে পারছি না। তাছাড়া ব্লগিং করতে গেলে একটা অতিরিক্ত পরিশ্রম তো থাকেই, দৈনন্দিন কাজগুলো করেই দেখা যায় আমি সেরে উঠতে পারি না, শরীর ভালো থাকে না। তো সেজন্য ওইভাবে ব্লগ আর শেয়ার করতে পারি না। দেখা গেছে ভিডিও শ্যুট করলেও পরে এডিটিং করতে, ভয়েস ওভার করতে আর মানে পারি না, শেষ করতে পারি না। সব মিলিয়েই বেশ অনেকদিন যাবৎ ব্লগ শেয়ার করতে পারছিলাম না। তবে ব্লগ দেখা হতো, টুকটাক যদি একটু সময় পেতাম মোবাইল দেখলে সবার ব্লগ দেখতাম। সবাই অনেক সুন্দর বসন্তের ব্লগ শেয়ার করছে, সুন্দর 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 সব ধরনের ব্লগই শেয়ার করছে। তো আমারও ইচ্ছা হয়, কিন্তু দেখা যায় যে আমার শরীর আর সব কিছু মিলিয়ে হয়ে উঠছিল না। তো আজকে ব্লগটা একটু আমি শেয়ার করলাম। তো বসন্তের দিন তো প্রায় এখন অনেক দিন হয়ে গিয়েছে, বসন্ত এসে গিয়েছে, শেষের পথেও মানে অলমোস্ট অর্ধেক শেষ হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এখনই আমি আপনাদের সাথে ওইভাবে ব্লগটা শেয়ার করছি। তো বেশি দিন আগের ব্লগ না, কিছুদিন আগে আমি শ্যুট করেছিলাম। তো পরে আর এটা এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করার সময় পাচ্ছিলাম না, বা সময় পেলেও শরীরটা ভালো লাগছে না এই আর কি। তো ওইদিকে নাস্তা টাস্তা শেষ করে আমি জান্নাতকে স্কুলে পাঠিয়ে দিয়ে আরও কিছু রান্নার কাজ সেরে তারপরে এদিকে রুমে এসেছি। তো আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো হঠাৎ ভাবলাম যে বসন্তের কিছুই তো আমার শেয়ার করা হলো না, ব্লগ বা কোনো কিছু। আর এখন আমাদের তো আর আমার তো ওইভাবে বসন্ত উদযাপনও হয় না, বসন্ত বলেন বা ফাল্গুন বা ভ্যালেন্টাইন্স ডে কি যাই বলেন, ওরকম কিছুই উদযাপন করা হয় না। সময়ের সাথে সাথে সবই এখন পরিবর্তন হয়ে গিয়েছে। তবে ভাবলাম যে চাদরটা একটু হলুদ কালারের মধ্যে বেছাই, তাহলে একটু বসন্ত বসন্ত ভাব থাকবে। তো সেই ভাবনা থেকে এই চাদরটা একটু বিছিয়ে নিলাম, জাস্ট একটু মানসিকভাবে ভালো লাগে এই আর কি। আমি অত্যন্ত সাধারণ একজন গৃহিণী, মধ্যবিত্ত পরিবারের, তাছাড়া অত্যাধুনিক শহরের লাইফস্টাইলও আমার না, খুবই সাধারণ লাইফস্টাইল। এবং সেই দৈনন্দিন কাজগুলো দিয়ে আমি আমার প্রতিদিনের ব্লগগুলো সাজাই। তবুও সেই সিম্পল ব্লগগুলো যে আপনারা সবাই এতটা পছন্দ করেন, সবাই দেখেন, এটা আমার জন্য অনেক বেশি পাওয়া। আমার কিছু সংখ্যক যে ভিউয়ার্সরা আছে তাদের মধ্যে সেই সবাই কিন্তু আমাকে অনেক ভালোবেসে দেখেন। আর এই কিছু সংখ্যক ভিউয়ার্সদের মধ্যে কিছু কিছু এমন আছে যাদের কমেন্ট, যাদের ভালোবাসায় কিন্তু আমি এই চ্যানেলের প্রতি আবার বারবার ফিরে আসি। তো এই যে এইদিকে আমি বলেছিলাম যে নাস্তার পর্ব শেষ করে আমি এদিকে রান্নাঘরের সব আর কি, রান্নাঘরের যে কাজ থাকে, থালা বাসন ধোয়া হতে শুরু করে সব গুছিয়ে গাছিয়ে দুপুরে রান্নাবান্নার জন্য মানে কাটাকুটি করে রেখে গিয়েছিলাম। তো এখন এসেছি রান্নাঘরে, রান্নাবান্নাটা করে নেব। দেখা যায় এভাবে কাটাকুটি সব করা থাকলে রান্নাটা করতে বেশি সময় লাগে না, আর যেটুকু সময়ই লাগে রান্নাটা খুব ভালো হয়, মন দিয়ে করা যায়, সুন্দরভাবে করে নেওয়া যায়। রান্নাঘর গুছানো থাকলে না কাজ করতে মানে কাজ করে আরাম পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। তো এদিকে আজকে রান্নাবান্না খুব বেশি মানে কিছু নেই, খুবই সিম্পল রান্নাবান্না ছিল। আর যেহেতু সব কিছু গোছানো গাছানো আগেই ছিল, ঝটপট হয়ে গিয়েছে। তো এদিকে বেগুনটা ভেজে নিয়েছি এক পাশে, আর টমেটোর টক রান্না করেছিলাম। এই তো টমেটোর টকটাও হয়ে গিয়েছে রান্না করা। আর রান্না করেছিলাম হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে পাবদা মাছ। তো দিনের সব রান্না বান্নাই সিম্পল ছিল, কিন্তু আমার অনেক পছন্দের।
মানে আমার পছন্দের রান্নাবান্না বলতে গেলে পাবদা মাছ, তারপর টমেটোর টক, বেগুন ভাজা, সবগুলোই আমার পছন্দের রান্না, পছন্দের খাবার। আর সবই সিম্পল খাবার, রান্নাও ঝটপট হয়ে গিয়েছিল। তো আমি সব কিছু এখন সার্ভ করে নিচ্ছি। আর এভাবেই সময় গড়াতে থাকে, সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকাল, আর বিকেল গড়িয়ে কিন্তু এখন সন্ধ্যায় পৌঁছে গিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু সময় রেস্ট নিয়েছি, তারপর বিকালে টুকিটাকি কাজ সেরে এখন সন্ধ্যাবেলা এসেছি আবারও রান্নাঘরে। আর রান্নাঘরে এসেছি সন্ধ্যার কিছু হালকা পাতলা নাস্তা তৈরি করতে। তো শরীরটা অত একটা ভালো না থাকায় দেখা যায় যে কিছু বানিয়ে ঘরোয়াভাবে যে বানিয়ে তারপর মেয়েকে দেবো সেটা আর হয়ে উঠছে না। তো প্যাকেট জাতীয় বা ঝটপট যেটা করা যায় সেটাই করার চেষ্টা করি। হ্যাঁ, তো এদিকে কিছু পিঠা ছিল প্যাকেটজাত করা, তো সেই পিঠাগুলো আমি ভাবলাম যে ভেজে দিই। তো পিঠাগুলো আসলে আমি প্রথমবার একে বানাচ্ছিলাম, তো আমি নিজেও ভাবলাম যে ভিডিও করি দেখি কেমন হয়। তো এই যে পিঠাগুলোই আমি ভেজে নিলাম। পিঠাগুলো বেশ ভালোই ছিল, অনেক মুচমুচে ছিল, মজারই ছিল। তো পিঠার সাথে কি খাওয়া যায় ভাবছিলাম, তো এই পিঠার সাথে আমি আবার বানিয়ে নিলাম একটু খেজুরের গুড়ের চা। তো আমি অনেক দিন যাবতে দুধ চাটা খাচ্ছি না, মানে দুধ চাটা খেলে অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়, শরীর ভালো থাকে না বিধায় এটা একদমই অ্যাভয়েড করছিলাম, কিন্তু আসলে লোভটা বেশি দিন সামলাতে পারছিলাম না। তো মানে খেলে যে অনেক গ্যাস্ট্রিক হয় সেটা তো জানি, তবুও তাও আবার খেজুরের গুড়ের চা বানিয়ে খেয়েই নিলাম। আসলে খেতে ইচ্ছে করছিল, এই যেহেতু পিঠাটা আর কি এমনিতেই মানে লবণাক্ত টাইপের ছিল, তো এটার সাথে একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছে হচ্ছিলো। তো শেষমেশ আর লোভ সামলাতে না পেরে আমি চাটা বানিয়ে নিলাম, যে পরে যা হবার হবে গ্যাস্ট্রিকে সেটা পরে দেখা যাবে, আগে তো মজা করে খেয়ে নিই। তো মেয়েকেও দিয়েছিলাম পিঠা, আর আমিও পিঠা খেয়েছি, সাথে এই পিঠার সাথে চাটাও খেয়েছি। তো দুইটাই গ্যাস্ট্রিক জাতীয় খাবার, তো ওষুধ খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, দুষ্টামি করে আমি সব <laughs> শেয়ার করলাম যে আমার সমস্যাগুলো। আর এই তো পিঠাটা অনেক মজা ছিল। তো এটা জান্নাতের নানু ওকে দিয়েছিল, তো আমি আর এতদিন ওকে দেইনি। তো আজকে কিছু করতে ইচ্ছে করছিল না, তো এই পিঠাটাই ভেজে নিলাম। আর এই তো আমার খেজুরের গুড়ের চা, চাটা অনেক মজা হয়েছিল। তো এই ছিল আজকের মতো ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাল্লাহ আগামী ব্লগে খুব শীঘ্রই কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।